নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। প্রথমেই চোখ রাখছি আবহাওয়ার দিকে। সামনে রয়েছে পুজো, আর তারই আগে ভ্যাবসা গরম, অন্যদিকে বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে হাওয়া অফিস। তবে প্রত্যেকের মনেই প্রশ্ন যে তবে কি পুজোয় বৃষ্টি হবে? এবার কিন্তু ঠিক এই ইঙ্গিতই মিলছে, অর্থাৎ পুজোর মধ্যেই বৃষ্টির সম্ভাবনা। আগামী এক সপ্তাহে দেশের সাথে রাজ্যে বৃষ্টির হলুদ সতর্কবার্তা। agartala য় আংশিক মেঘলা আকাশ, বাংলার উত্তরবঙ্গে 24 ঘন্টায় অতি ভারী বর্ষণের ইঙ্গিত। অন্যদিকে তিস্তা সংলগ্নে জারি হলো প্রশাসনের বাড়তি নজরদারি। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে News Vanguard প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, পার্বত্য এলাকাতে এই মুহূর্তে বৃষ্টির পূর্বাভাস, অন্যদিকে পশ্চিমবঙ্গেও একই পরিস্থিতি, টানা বৃষ্টি। আর ঠিক কি ছবি রয়েছে?
দেখো, এই মুহূর্তে রাজ্যের থেকে যদি আমি একেবারে শুরু করি, রাজ্যকে নিয়ে আর নতুন ভাবে কোনো কিছু বলার নেই। বিশেষ করে রাজ্যের তোমার এই যে তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি বা যে বৃষ্টি আমরা ভ্রুকুটি পাচ্ছি, তাতে করে আগামী 24 ঘন্টাতেও একই রকম ভাবে ঝড় বৃষ্টির পূর্বাভাস, এবং শুধুমাত্র 24 ঘন্টা নয়, একেবারে 2রা অক্টোবর পর্যন্ত ঝড় বৃষ্টির এই সতর্ক বার্তা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ রাজ্যের বুকে আগামী এক সপ্তাহ ধরে বৃষ্টি হবে, সেই ইঙ্গিতটাই কিন্তু মিলছে গোটা দেশের সাথে। তার সাথে তাপমাত্রার যেটা পরিমাণ, সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা, সেটাও ঘোরাফেরা করবে তোমার একেবারে তোমার 29 থেকে 34 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, এবং বাতাসের আপেক্ষিক আর্দ্রতা অত্যধিক বেশি থাকার ফলে একটা গরম এবং অস্বস্তি ভাব কিন্তু বজায় থাকবে। তবে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যদি দেশের একটু আপডেট নিই, তাহলে টানা এক সপ্তাহ বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস এই মুহূর্তে দিচ্ছে দেশের মৌসম ভবন, এবং বৃষ্টি যে এখনই বিদায় নিচ্ছে না সে কথাই কিন্তু বলে দেওয়া হচ্ছে। বিশেষ করে দেখো, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের ছবি যদি দেখি, সেখানের অবস্থা কিন্তু রীতিমতো তোমার ভয়াবহ রয়েছে, কারণ উত্তরবঙ্গের ক্ষেত্রে একাধিক জায়গাতে ভারী বৃষ্টি, ঝড় বৃষ্টির ফলে তোমার বেশ কিছু জায়গাতে ব্রিজ থেকে শুরু করে যাতায়াত ব্যবস্থা বা যোগাযোগ ব্যবস্থা একেবারে বেহাল হয়ে পড়েছে। পুজোর আগ মুহূর্তে সেখানে অত্যধিক পরিমাণে পর্যটনের ভিড় লক্ষ্য করা যায় পর্যটকদের, আর সেক্ষেত্রে দাঁড়িয়ে পর্যটকের সংখ্যা হ্রাস পাবে, ব্যবসা মাটি হয়ে যাবে, কিভাবে পরিস্থিতি সামাল দেওয়া হবে তা নিয়ে একটা বাড়তি চিন্তা ভাবনা রয়েছে। তাই প্রশাসন ইতিমধ্যে বাড়তি সতর্কবার্তা বা নজরদারি নিয়ে ইতিমধ্যে নেমে পড়েছে। তবে আগামী 24 ঘন্টার জন্য আলিপুর আবহাওয়া দপ্তরের যে রিপোর্ট, সেই আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে দার্জিলিং, কালিম্পং, তার পাশাপাশি সিকিমের গ্যাংটক, মঙ্গংয়ে তোমার অতি ভারী বর্ষণ হতে পারে, এবং ইতিমধ্যেই লাল সতর্কবার্তা জারি করা হয়েছে। তিস্তা সহ এলাকাতে তিস্তা সংলগ্ন যে এলাকাগুলি রয়েছে সেখানে বাড়তি নজরদারি বা সতর্কতা জারি করে দিয়েছে ইতিমধ্যেই প্রশাসন। অর্থাৎ সামনেই পুজো রয়েছে, আর এই দুর্গাপুজোর সময় বৃষ্টিপাত যে ডোবাতে চলেছে আগামী কয়েকটা দিন বা দুর্গাপুজোর মধ্যেও যে বৃষ্টি হবে সেই ইঙ্গিতটা কিন্তু মৌসম ভবন ইতিমধ্যেই জারি করে দিচ্ছে। অর্থাৎ তোমার বৃষ্টি পিছু ছাড়বে না, একেবারেই ষষ্ঠী থেকে তোমার অন্তত দশমী পর্যন্ত বৃষ্টির হাত থেকে যে রেহাই নেই সেই কথাই কিন্তু বলা হচ্ছে। ঘূর্ণাবর্ত অক্ষরেখা তৈরি হয়েছে, যার প্রভাবে তোমার এই বৃষ্টি চলবে একেবারে লক্ষ্মী পুজো পর্যন্ত। তবে কালী পুজোর আবহাওয়া কেমন থাকবে তা এখনই বলা সম্ভব নয়। অন্যদিকে দাঁড়িয়ে অন্ধ্রপ্রদেশ ওড়িশা উপকূল হয়ে নিম্নচাপ ক্রমশ স্থলভাগের দিকে এগিয়ে যাচ্ছে, ফলে শক্তি হারাচ্ছে নিম্নচাপ এবং সেই নিম্নচাপের জেরে এবার তোমার সমুদ্র সৈকত থেকে শুরু করে তোমার পাহাড়ি অঞ্চল সর্বত্রই বৃষ্টির প্রভাব কিন্তু প্রচন্ড ভাবে রয়েছে। এই যে নিম্নচাপ শক্তি হারাচ্ছে, তাতে করে কিন্তু শক্তি হারালেও এখনো পর্যন্ত তার জেরে বৃষ্টি কম হওয়ার সম্ভাবনা নেই, বরঞ্চ এই যে ডিপ্রেশন যে বৃষ্টিটা লক্ষ্য করা যায় নিম্নচাপের, সেই বৃষ্টিটা লক্ষ্য করা যাবে এবং সেটা লাগাতার লেগে থাকবে একেবারে দুর্গাপুজোর মধ্যেও। মহালয়া রয়েছে আর ঠিক মাত্র 4টে দিন পরে, তারই মধ্যে তোমার সেদিনও তোমার আকাশ একেবারে মেঘলাই থাকছে এবং খুব একটা সেদিন সকালবেলাতে রোদ উঠলেও বিকেলের পর থেকে ফের বৃষ্টি হতে পারে এমনটাই কিন্তু ইঙ্গিত মিলছে। অর্থাৎ সব দিক থেকে মিলিয়ে আপাতত তোমার শক্তি খুইয়ে নিম্নচাপ দুর্বল হওয়াতে তোমার এই বৃষ্টি যে পিছু ছাড়ছে না আগামী দুর্গাপুজোতে, সে কথাই কিন্তু জানিয়ে দিচ্ছে একেবারে দেশের মৌসম ভবন এবং সেই অনুযায়ী রাজ্যেও তার প্রভাব জারি থাকবে। রাজ্যবাসী এবং দেশবাসীর ইতিমধ্যেই কপালে চিন্তার ভাঁজ, একদিকে দুর্গাপুজো, অন্যদিকে লম্বা উইকেন্ড, লম্বা ছুটি, তাতে করে বিভিন্ন শৈল শহরে ভিড় বাড়ে। সিকিমে ইতিমধ্যেই তুষারপাত হতে শুরু করে দিয়েছে, তাতে করে পর্যটকরা এখনো ভেবে পাচ্ছেন না যে তারা কি করবেন, আদৌ কি তারা টিকিট কাটবেন না কি করবেন, কারণ একদিকে বৃষ্টির জন্য আমরা সাম্প্রতিককালে যে হরপা বান এবং যে ছবি দেখেছি বিভিন্ন রাজ্যে রাজ্যে, তা সত্যি ভয়াবহতার এবং তা সত্যি আশঙ্কাজনক। তাই সেই জায়গাতে দাঁড়িয়ে একটা বিরাট বড় প্রভাব পড়তে পারে সমস্ত সেক্টরে, পর্যটন থেকে শুরু করে তোমার ফুড থেকে শুরু করে সমস্ত সেক্টরে যে একটা প্রভাব পড়বে এই বৃষ্টির ফলে, সেটাই কিন্তু এখন মনে করা হচ্ছে প্রাথমিক রিপোর্ট অনুযায়ী। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ agartala য় আংশিক মেঘলা আকাশ পরিলক্ষিত হলেও আগামী কয়েকদিন যে বৃষ্টির জন্য হলুদ সতর্কতা থাকছে তাই জানাচ্ছে ইতিমধ্যেই হাওয়া অফিস। শুধুমাত্র শহর agartala নয় বা পাহাড়ি রাজ্য tripura নয়, tripura সহ সিকিম, এছাড়া আরো বেশ কয়েকটি রাজ্যেই কিন্তু হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। অর্থাৎ পুজো মরশুমে বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে, তবে এখনো পর্যন্ত নিশ্চিত নয়। আগামী আরো কয়েকটা বুলেটিনের জন্য আপনাদের কিন্তু অবশ্যই অপেক্ষা করতে হবে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।